ভারতের পাঁচটি রহস্যময় শিবলিঙ্গ যা আপনাকে আশ্চর্য করবেই। আজ আমি যে পাঁচটি শিবলিঙ্গের কথা বলবো, এই পাঁচটি শিবলিঙ্গের তাৎপর্য বা মাহাত্ম্যের জন্য যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছে। ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই পাঁচটি শিবলিঙ্গ আপনারা দেখতে পাবেন। এই পাঁচটি শিবলিঙ্গ, প্রতিটি শিবলিঙ্গের একটি নিজস্ব রহস্য রয়েছে। শিবলিঙ্গকে শিবের প্রতীক হিসেবে ধরে নেওয়া হয়। প্রতিটি মন্দিরে, এমনকি প্রতিটি হিন্দু পরিবারে একটি করে শিবলিঙ্গ অবশ্যই দেখতে পাবেন। আর এই শিবলিঙ্গগুলি তার বিশেষ উৎপত্তি এবং তার পৌরাণিক কাহিনীর জন্য প্রসিদ্ধ। প্রতিটি পবিত্র শিবলিঙ্গেরই উৎপত্তি, পৌরাণিক কাহিনী এবং এক প্রচলিত কাহিনী থাকে। আজ যে পাঁচটি রহস্যময় শিবলিঙ্গের কথা বলবো, এই পাঁচটি শিবলিঙ্গের কথা খুব কম মানুষই জানেন। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব ভারতের পাঁচটি রহস্যময় শিবলিঙ্গের কথা, যা শুনলে আপনি নিশ্চয়ই আশ্চর্য হবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা Instagram এ দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক করুন। আলোচনায় আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী আজকে আলোচনা করছি ভারতবর্ষের পাঁচটি রহস্যময় শিবলিঙ্গকে নিয়ে। প্রথমেই বলবো বরফের শিবলিঙ্গ। জম্মু ও কাশ্মীরের অমরনাথ গুহায় অবস্থিত এই শিবলিঙ্গটি শীতের সময় এর সৃষ্টি হয়, আবার গরম পড়লেই এই শিবলিঙ্গটি গলে যায়। এটি প্রমাণ করে শিবের সঙ্গে প্রকৃতির সম্পর্ক। এটি ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত। এটি সৃষ্টি ও ধ্বংসচক্রের প্রতীক। বার্ষিক অমরনাথ যাত্রার সময় দর্শনার্থীদের ভিড় জমে এই স্থানে। বলা হয় এই বরফের শিবলিঙ্গ চাঁদের সম্পর্কের ওপর নির্ভরশীল। প্রচলিত আছে এই শিবলিঙ্গটি চাঁদের পর্যায় অনুসারে সংকুচিত ও প্রসারিত হয়। এবার বলবো মাখন মহাদেব শিবলিঙ্গ। এটি কুল্লুর বিজলি মহাদেব মন্দিরে অবস্থিত। এই শিবলিঙ্গটি মাখন মহাদেব বা বাটার মহাদেব নামেও পরিচিত। প্রচলিত আছে প্রতি বারো বছর অন্তর এই শিবলিঙ্গের উপর বজ্রপাত হয় এবং এই শিবলিঙ্গটি টুকরো টুকরো হয়ে যায়। গ্রামের অধিবাসীরা এই শিবলিঙ্গে মাখনের প্রলেপ দিয়ে আবার নতুন করে গড়ে তোলে। মনে করা হয় এতে ভগবান শিবের ব্যথার উপশম হয়। কিংবদন্তি অনুসারে ভগবান শিব মাটিকে রক্ষা করতে ইন্দ্রদেবকে এই নির্দেশ দিয়েছেন। এই শিবলিঙ্গটি ভক্ত ও বিজ্ঞানীদের আশ্চর্যচকিত করে। এবার বলবো সহস্রলিঙ্গ। কর্ণাটকের শালমলা নদীর তীরে এই শিবলিঙ্গগুলি অবস্থিত। গরমকালে নদীর জল শুকিয়ে গেলে এই শিবলিঙ্গগুলি নদীর তলা থেকে বেরিয়ে আসে। এই নদীতে খোদাই করা হাজার লিঙ্গ এবং যোনির প্রতীকও পাওয়া যায়। মনে করা হয় এই খোদাইগুলো রাজা সদাশিব রায়ের আমল থেকে শুরু হয়েছে, আনুমানিক ষোলোশো আটাত্তর থেকে সতেরোশো আঠেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। এর উৎপত্তি এখনও অস্পষ্ট। শিবরাত্রির সময় নদীতে জলের স্তর কমে যাওয়ায় এই সময় এই খোদাইগুলো স্পষ্ট দেখা যায়, তাই এই সময় প্রচুর ভক্তবৃন্দের আগমন হয়। এবার বলবো তিল ভান্ডেশ্বর শিবলিঙ্গ। বারাণসীতে তিলভদ্রেশ্বর মন্দিরে এই শিবলিঙ্গ দেখতে পাওয়া যায়। জানা যায় এই শিবলিঙ্গটি আড়াই হাজার বছরের পুরনো এবং এই শিবলিঙ্গটি প্রতি বছর একটি তিলের পরিমাণ বৃদ্ধি পায়। এই শিবলিঙ্গের কাঠামো দেখে ভক্তরা বিস্মিত হন, তবে বিজ্ঞান এখনও এর সঠিক কোনো উত্তর দিতে পারেনি। প্রাচীনকাল থেকে ঋষিমুনিরা এই মন্দিরে পুজো করে আসছেন। এই শিবলিঙ্গ শিবের শাশ্বত উপস্থিতি এবং গতিশীল শক্তির প্রতীক হিসেবে প্রমাণিত। এবার বলবো Bhuteshwar Nath Shivlinga. ছত্তিশগড়ে গরিয়াবন্দ জেলায় অবস্থিত একটি সব থেকে বড় শিবলিঙ্গ। এই শিলাস্তম্ভটিও প্রতি বছর বৃদ্ধি পায়। ভক্তরা বিশ্বাস করেন যে এই শিবলিঙ্গটি শিবের অসীম শক্তি এবং পৃথিবীতে তার অদৃশ্য উপস্থিতিকে প্রমাণ করে। এই শিবলিঙ্গের বিশাল আকার বিশ্বজুড়ে বহু তীর্থযাত্রীকে আকর্ষণ করে। তাই বহু মানুষ এই প্রাকৃতিক আশ্চর্য দেখতে এবং শিবের আশীর্বাদ লাভ করতে এই স্থানে হাজির হন। এই ছিল ভারতের রহস্যময় পাঁচটি শিবলিঙ্গের কথা। এর মধ্যে কোন শিবলিঙ্গের কথা আপনার জানা ছিল কমেন্টসে জানান। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা Instagram এ দেখছেন, আমার ফেসবুক বা Instagram পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।